অপু বলেন তাদের প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা সমান এবং তারা যে আমাকে ঠিক কতটা ভালোবাসে আমার বাবা মা যে কাছে নেই তাদের এত ভালোবাসা আমাকে মুগ্ধ করে আমি ভুলে যাই আমার বাবা মা নিয়ে কি খাচ্ছি কোথায় যাচ্ছি কেন অপু বিশ্বাস বললেন আমার শ্বশুর শাশুড়ি আমাকে সবসময় খোঁজ খবর নিচ্ছেন কি খাচ্ছি জিজ্ঞেস করছিলাম আছে আমার ভীষণ শুনতে যখন বাবা আমি শেষ একটু আগেও ফোন করছিল বিষয়টি আমারও অনেক সুইট লাগছিল জিজ্ঞেস করছিল কোথায় আছো কখন আসবে কি করছো তুমি যখন এভাবে কথাগুলোর উত্তর বাবা হ্যাঁ তো আছি আসবো খুব ভাল লাগছিল উপস্থাপিকা বলেন দায়িত্বের জায়গা থেকে আসলে আমরা এভাবে যদি যে যার মতো সবার জায়গা থেকে ভালো থাকার চেষ্টা করি এটা কিন্তু মন্দ নয় খুব অনেকে এটাই ধারণা করছে সাকিব খানের বাবা আর এই ভিডিও যখন ভাইরাল হয়ে যায় অনেকে এখন গলাগুলি করছে উপক আসলে দর্শক এভাবে দেখতেই পছন্দ করে উপক পরিবারের সঙ্গে শাকিব খানের পরিবারের যে একটি ঘনিষ্ঠতা এটা আসলে খুবই চমৎকার দর্শক বিষয়টি আপনারা কেমন উপভোগ করলেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন ধন্যবাদ